Mini Garden এ সবাইকে স্বাগত। সবেদা গাছ আজকে দেখাবো, টবে গাছটিকে গ্রো করব বা পরিচর্যা কিভাবে করব। সবেদা এক প্রকার মিষ্টি ফল। সবেদা বহু বর্ষজীবী চির সবুজ বৃক্ষ, এর ইংরাজি নাম সপোডিলা। সবেদা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। এতে ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস ও হাড় মজবুত করতেও চোখের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল হওয়ায় এটি শরীরের জন্য খুব উপকারী ফল। এই গাছ টবে বা হাফ ড্রামে খুব ভালো হয়। এটি অতি সহজেই করা যায় এবং প্রচুর পরিমাণে ফল দেয়। এর যত্ন পরিচর্যা খুবই সহজ। যারা নতুন ফল গাছ করছেন তাদের জন্য একেবারে উপযুক্ত।
এটি গোল জাতের সবেদা। এখানে আমি সার কিছু দিয়ে দিচ্ছি, যেমন এটা শিংকুচি, এটা সরিষার খোল আর নিম খোল, সুপার ফসফেট আর ডিএপি দানা। এইগুলো আমি একত্রে মিশিয়ে দিয়ে দিলাম। ডিএপি দানাটা আমি এক চামচ নিয়েছি, বাকি সব বড় চামচে দু চামচ করে নিয়েছি। এবারে এইগুলো সব কিন্তু আমি একসঙ্গে মিশিয়ে দিয়ে তারপরে গাছে দিয়ে দেব। এখানে যে শিংকুচি দিয়েছি এটি জৈব সার, এটি খুবই গাছের ফল গ্রো করতে সাহায্য করবে। আর এই সিঙ্গেল সুপার ফসফেট এটা কিন্তু গাছের পক্ষে খুবই উপকারী। এই গাছ এই সারটি গাছের ফল বৃদ্ধি করতে এবং গাছকে পরিপুষ্ট করতে, নতুন ফুল আনতে সাহায্য করবে। এবার গাছের গোড়ায় খোসাখুসির দরকার নেই, অনেকটা জায়গা রয়েছে। এবারে এইগুলো টবের ধার ঘেঁষে, এটা কুড়ি লিটারের একটা জলের গামলা, এখানে এই টবের ধার ঘেঁষে আমি দিয়ে দিচ্ছি এই সারগুলো দিয়ে, আর একটু চেলে দেব, দিয়ে জল দিয়ে দেব। এইভাবে কিন্তু পরিচর্যাটা করলে গাছের এইভাবে আমার গাছে যেভাবে সবেদা হয়েছে এইরকম সবেদা হবে। আর পনেরো দিন অন্তর কিন্তু সরিষার খোল ভিজানো জল দিতে হবে। এই গাছের যে সবেদা ফল, এই ফলটা ছয় থেকে সাত মাস লাগে পাকতে। এটি অনেক ফল এই গাছে হয়। এই ফল পেতে এই পরিচর্যাগুলো অবশ্যই প্রয়োজন হয়। আর এখানে গাছের পাতায় একরকম সাদা মাছি ডিম পাড়ে এবং সেইটা তাড়াবার জন্য কিন্তু পাতা যাতে নষ্ট না করে দেয়, সেই মাছির ডিম পাড়ে, সেইগুলো পাতা নষ্ট করে দেয়। এই জন্য গাছে কিন্তু ওষুধ ব্যবহার করতে হবে। এখানে আমি ওস্তাদ ব্যবহার করি, একতারাও ব্যবহার করি, অল্টারনেট করে ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে, ফাঙ্গিসাইডও ব্যবহার করতে হবে। এই রকম সবেদা গাছ ভর্তি পেতে পারেন। এই ছিল আমার ভিডিও।